আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো রেডি টেডি হয়ে বাইরে বের হলাম একটু দরকারি কাজে। আমার পেঁয়াজটা শেষ হয়ে গেছে, তো পেঁয়াজ নিতে বাইরে আসলাম। এখানে আমার বাসার পাশেই একটা শপ আছে, তো ওইখানেই আমি যাব। তো এই তো যাচ্ছি। আর আজকে বাইরে প্রচুর বৃষ্টি হইতে আছে সেই সকাল থেকে এখন অবধি বৃষ্টি, এখন একটু কমছে বৃষ্টিটা। তো সন্ধ্যা হয়ে আসছে, ওই যে ছানোয়া, তো ওই শপে আমি যাব। তো রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছে, সিগন্যাল পড়ছে, তো এই তো রাস্তা পার হয়ে চলে আসলাম। এখন আর কি শপের ভিতরে যাবো আর কি। তো এই তো যাচ্ছি, এই তো ভিতরে আসলাম। তো এখানে আমি শসা দেখতে পাচ্ছি, শসার প্রচুর দাম। এই যে ফল, এখানে তো সবজি, সবজি সেকশন এটা। যে তো আমি পেঁয়াজ নেব, তো চলে আসলাম পেঁয়াজের সেকশনে। তো এখানে আমি সবগুলোর একটু দাম দেখে নিচ্ছি, কোনটার কীরকম দাম। তো এই তো এখানে তিনটা পেঁয়াজ দুইশো উনআশি ইয়েন। আর এই সাইডে দেখতে পেলাম এগুলো কত, এখানে পাঁচটা তিনশো আটান্ন ইয়েনের মতো। তো এখান থেকে আমি একটা নিব। তো এইটাই নিব। এই তো এখন এটার বিল দেওয়ার জন্য যাচ্ছি।
お願いします。キャッシュ。
তো বিল দেওয়া শেষ, এখন আমি চলে যাচ্ছি। আর বাইরে অন্ধকারও হয়ে গেছে, আমার একটু মানে বাইরে অন্ধকার দেখে আর কি একটু ভয় কাজ করছে মনের ভিতর, কারণ আমি বাইরে একা কখনো বের হই না, যদিও সন্ধ্যাবেলা। তো সেই জন্য একটু ভয় কাজ করতে আছে বাইরে অন্ধকার দেখে। তো বৃষ্টি পড়ে, তাই আমি ছাতাটা মেলে নিলাম। তো এই তো বাসার দিকে যাচ্ছি। আর মনের ভিতর মনের ভিতর আর কি একটু মানে ভয়ও কাজ করতে আছে, যেহেতু আমি একা। এই তো যাচ্ছি, আর বাইরে ঠান্ডা, অনেক ঠান্ডা আজকে, বাইরে প্রচুর ঠান্ডা আর কি। আর সকাল থেকে বৃষ্টি পড়ছে, তো এই জন্য বেশি ঠান্ডা। তো এই তো আমি যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এখানে কিছু সাইকেলে রাখা। তো এই তো আমি চলে আসছি প্রায় বাসার কাছাকাছি। তো এই তো এখন রাস্তাটা পার হব, তারপর বাসায় চলে যাব। আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।